আসসালামু আলাইকুম ও আমার কলেজের ভাইরা, আমি আজকে আপনাদের জায়গা দেখাই, আপনারা দেখেন নতুন নতুন জায়গা দেখামু, আপনারা দেখে থাকেন। এটা হচ্ছে সিঁড়ি, আরো সামনে আছে এই যে নাম তো, এটা তো নামুরা। আর এটা হচ্ছে ব্রিজ, এই দেখেন ব্রিজ, আমরা ব্রিজে উপরে উঠে গেছি, মালি মালিবাড়ি ব্রিজ। গাড়ি আছে, বহুত গাড়ি চলতেছে ব্রিজের উপর দিয়ে। আর এই সাইড হচ্ছে পাহাড়, এই যে সাইডে পাহাড়, তল দেওয়া গাড়ি চলে, উপর দেওয়া গাড়ি চলে। আর এই সাইডে হচ্ছে, এই সাইডে হচ্ছে পাহাড়, এই সাইডেও পাহাড়, এই সাইডেও পাহাড়। এনে আছে উপরে বড় মন্দির আছে, বহুত উপরে যা লাগে। আর এটা ব্রিজ, বহুত লম্বা ব্রিজ। এটা দেখেন কিরম বাড়ি, পাহাড়ের উপর দিয়ে উপর দিয়ে বাড়ি করছে। আর তল দিয়ে রেল রাস্তা আছে, আবার গাড়িও যায়। দেখেন গাড়িগুলো কিরম স্পিড চলতেছে। এইরকম পার্কে, পার্ক দেখেন আপনারা, দেখে থাকে দেখে কমেন্ট করে জানাবেন এবার দেখা যায়। এই দেখেন পাহাড়, খালি পাহাড়। আমরা ব্রিজের উপর দেখেতেছি, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। আর কি সুন্দর দেখা যায় ব্রিজ, এত সুন্দর দেখা যায়। আর বিল্ডিং দেখেন কি সুন্দর বিল্ডিং দেখা যায়, আপনারা দেখেন। আর তাজু, এই তাজু গাড়ি চালাইতেছে, তাজু গাড়ি চালাইতেছে। আর আমি এই সাইডে বয়ে রয়েছি, লেফট সাইডে বয়ে রয়েছি, আর ভিডিও বানাতেছি। আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাই আপনাদের প্রতি এটাই অনুরোধ রইল, লাইট করলে কিভাবে দেওয়া যায়, ব্রিজটা কিরকম দেওয়া যায়, যে আপনারা কমেন্ট করে জানাবেন।